রাধে রাধে সকলকে নমস্কার। আশা করছি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, আর আমরাও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। Gopal Sonar Rannaghar চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব অসম্ভব সুস্বাদু একটি শীতের মরশুমের রেসিপি। শীত তো পড়তে শুরু করেছেই বন্ধুরা, আর শীত মানে কিন্তু পিঠেপুলি। পিঠেপুলি ছাড়া বাঙালির শীত কিন্তু পুরোপুরি অসম্পূর্ণ। আজকে আমি ঠিক তেমনি শেয়ার করছি বাঙালির অতি প্রিয় একটি পিঠের রেসিপি। আজকে আমি তৈরি করেছি চিতই পিঠা, তবে আজকের এই চিতই পিঠাটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন স্টাইলে। আজকের এই চিতই পিঠাটি হচ্ছে মিনি চিতই পিঠা। আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে যে চিতই পিঠা তৈরি করলে কিন্তু উঠতে চায় না সরা থেকে, বা চিতই পিঠা ঠান্ডা হলে একদম শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। আজকে আমি চিতই পিঠা তৈরির ক্ষেত্রে বেশ কিছু সিম্পল টিপস শেয়ার করেছি। এইভাবে যদি চিতই পিঠা তৈরি করেন, প্রত্যেকটি পিঠা হবে নরম, সফট এবং জালিদার। ঠান্ডা হলেও কিন্তু সেম একই রকমই থাকবে, একটুও শক্ত হবে না এবং খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। তো দেখুন, আমি কিন্তু পিঠেগুলো পরিবেশন করে দিয়েছি একটা পাত্রে এবং আপনাদেরকে একটুখানি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি নলেন গুড়ের সাথে পরিবেশন করে। তো এই শীতের মরশুমে সকালবেলায় যদি থাকে এরকম দুর্দান্ত স্বাদের নরম সফট জালিদার চিতই পিঠার সঙ্গে নলেন গুড়, তবে আপনারাই বলুন কেমন হয়। তো ফাইনালি আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লাগবে। তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখে পাশে থাকার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে চটপট রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, আজকের এই চিতই পিঠা তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি এবং এখানটা আমি মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আজকে কিন্তু আমি বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে এই পিঠাটা তৈরি করব। কোনো রকম হাতে আমি গুঁড়ো করে নিচ্ছি না, তবে আপনারা চাইলে বাড়িতে কিন্তু হাতে গুঁড়ো করে নিতে পারেন, মানে শিলনোড়ায় বেটে। এবং দেখুন, এর মধ্যে দিয়ে দিয়েছি আমি হাফ চামচের একটু কম পরিমাণ নুন। তো এবারে শুকনো উপকরণটা খুব ভালোভাবে আমি একটুখানি চামচের সাহায্যে মিশিয়ে নেব। নুন দিলে কিন্তু পিঠার স্বাদটা ভালো হয় এবং পিঠাটা সফট হয়। আর বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে যে এত সুন্দর নরম সফট জালিদার পিঠে তৈরি করা যায়, আজকে রেসিপিটা দেখলে আশা করছি আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো যাই হোক, দেখুন শুকনো উপকরণ মিশিয়ে নিয়েছি। এইবার আমি এখানটায় নিয়ে নিয়েছি গরম জল। তো জলটা একটু বেশি পরিমাপে গরম রেখেছি। গরম জল দিয়ে এই চিতই পিঠা তৈরি করার জন্য কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। কখনোই কিন্তু ঠান্ডা জল ব্যবহার করবেন না, তবে কিন্তু পিঠাগুলো একদম ভালো হবে না। তো এবারে দেখুন, ধীরে ধীরে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি ব্যাটারটা খুব সুন্দরভাবে গুলে নেব। একবারে কিন্তু অনেক বেশি জল দেওয়া যাবে না, তবে কিন্তু পিঠা তৈরির জন্য মিশ্রণটি ঠিকঠাক তৈরি হবে না। আর চিতই পিঠা তৈরির ক্ষেত্রে কিন্তু এই ব্যাটারটাই সবথেকে গুরুত্বপূর্ণ। ব্যাটারটা যদি পারফেক্ট টেক্সচারে তৈরি করা যায়, তবে কিন্তু পিঠাগুলো ফুলকো ফুলকো হবে, সেই সাথে নরম জালিদার সফট হবে। তো যাই হোক, দেখুন এখানটায় ব্যাটারটা মোটামুটি গুলিয়ে নিয়েছি, তবে আরেকটু হালকা টেক্সচারে রাখতে হবে। তো দেখুন, আমি আর অল্প একটুখানি জল দিয়ে দিয়েছি। এইবারে আরেকটু ভালোভাবে গুলিয়ে নেব।
আমি কিন্তু আজকের এই চিতই পিঠা তৈরির ক্ষেত্রে কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা কোনো কিছুই ব্যবহার করব না। একদমই সিম্পল গ্রাম বাংলার স্টাইলেই কিন্তু আজকের এই চিতই পিঠা তৈরি করে আপনাদেরকে আমি দেখাবো। তো যাই হোক, দেখুন এইভাবে কিন্তু ব্লেন্ডারের সাহায্যে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এখন একটু হালকা লাগছে টেক্সচারটা, তবে আমি একটুখানি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেওয়ার পরে ব্যাটারটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে যাবে। এবং সেই সাথে বন্ধুরা এই ব্যাটারের মিশ্রণটিকে কিন্তু রেস্টে রাখবো 10 মিনিটের জন্য। তো যাই হোক, দেখুন এদিকে কিন্তু মিশ্রণটি খুব ভালোভাবে আমি রেডি করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন এদিকে ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে গুলে নিয়েছি। এইবারে একটা পাত্র দিয়ে আমি ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। ফিরে আসছি 10 মিনিট পর। তো বন্ধুরা দেখুন ফিরে এলাম 10 মিনিট পর। এইবারে দেখুন ব্যাটারটা কিন্তু আর একটুখানি আমি হালকা ফেটিয়ে নেব, মানে একটু গুলিয়ে নেব। দেখুন ব্যাটারটা কিন্তু আগের থেকে আর একটু গাঢ় হয়েছে, যেহেতু শুকনো চালের গুঁড়ো সেই জন্য জলটা বেশ মোটামুটি অ্যাবসর্ব হয়ে যাবে। আর চিতই পিঠা তৈরির ক্ষেত্রে কিন্তু এই ব্যাটারটা একটু হালকা টেক্সচারে রাখতে হয়, খুব বেশি একটা গাঢ় হলে কিন্তু ভালো হবে না। তো দেখুন এদিকে মিশ্রণটা কিন্তু খুব ভালোভাবে আমি আর একটুখানি ফেটিয়ে নিচ্ছি এবং আমার কিন্তু চিতই পিঠা তৈরির জন্য মিশ্রণটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। তো এইবার আমি সরাটাকে রেডি করে নেব। তো বন্ধুরা দেখুন আজকে আমি এই পিঠেগুলো তৈরি করব ননস্টিকের সরাই এবং গ্যাসের ওভেনে। আপনারা চাইলে কিন্তু মাটির সরাই উনুনেও করতে পারেন। তো এদিকে দেখুন আমি সরাটায় বসিয়ে কিন্তু প্রত্যেকটা বাটিতে খুব ভালোভাবে অয়েল ব্রাশ করে নিচ্ছি। তো হালকা হাতে এইভাবে অয়েল ব্রাশ করে নিতে হবে এবং আগে থেকে কিন্তু গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে সরাটাকে একটু প্রি হিট করে নিতে হবে, তবে কিন্তু পিঠেগুলো খুব ইজিলি ছেড়ে আসবে। তো যাই হোক দেখুন এদিকে কিন্তু অয়েল ব্রাশ করে নিয়েছি খুব ভালোভাবে এবং সরাটা কিন্তু খুব ভালোভাবে হিট হয়ে গেছে। এইবারে একে একে আমি এই পিঠেগুলো সরার উপর দিয়ে দেবো। তো দেখুন একটা ডাব্বু হাতা নিয়ে নিয়েছি এবং আমি মোটামুটি সরাটাকে একটু ভরে ভরে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ওভেনে পিঠে ভাজার ক্ষেত্রে বন্ধুরা আগে কিন্তু মাঝ বরাবর দেবেন না, কারণ মাঝখানে হিটটা কিন্তু বেশি পায়। আর সাইড দিয়ে আগে দিয়ে নেবেন, প্রত্যেকটা বাটি ভরে নেওয়ার পর লাস্টে মাঝের তিনটে বাটিতে দিতে হবে। তো বন্ধুরা দেখুন এদিকে কিন্তু আমি ধীরে ধীরে প্রত্যেকটা বাটিতে কিন্তু পিঠাগুলো দিয়ে দিয়েছি। এইবারে একটা প্লেট দিয়ে, মানে একটা ঢাকনা দিয়ে খুব ভালোভাবে ঢেকে 2 মিনিট মতো কুক করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন এদিকে কিন্তু আমি খুব সুন্দরভাবে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবারে ফিরে আসছি 2 মিনিট পর। তো বন্ধুরা দেখুন ফিরে এলাম 2 মিনিট পর। এদিকে পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আপনাদেরকে একটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ইজিলি ছেড়ে আসবে। তো বন্ধুরা দেখুন প্রত্যেকটা পিঠে কিন্তু কতটা ইজিলি সরা থেকে ছেড়ে এসেছে এবং কতটা নরম এবং সফট হয়েছে পিঠেগুলো, যেমন জালিদার তেমন সফট হবে। তো এইভাবে একে একে বাকি পিঠেগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা দেখুন সেম একইভাবে আমি বাকি পিঠেগুলো ভেজে নিয়েছি এবং একটা পাত্রে পরিবেশন করে দিয়েছি। তো দেখুন পিঠেগুলো কতটা নরম এবং সফট হয়েছে। এইভাবে একবার বাড়িতে চিতই পিঠা তৈরি করে দেখবেন, প্রত্যেকেই কিন্তু প্রশংসা করতে তো বাধ্য হবে এবং একটা খেয়ে কিন্তু মন ভরবে না। এবং দেখুন বন্ধুরা পিঠের এপাশ ওপাশ দুপাশে কিন্তু একদম ধবধবে সাদা আছে, একদম পুড়েও যায়নি।
তো এইভাবে একবার তৈরি করবেন এবং আপনাদেরকে একটু আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যে পিঠেগুলো কতটা জালিদার হয়েছে। কোনো রকম ঝামেলা ছাড়া খুবই সহজে মাত্র কয়েক মিনিটে কিন্তু এই পিঠেগুলো তৈরি করা যায়। শীতের মরশুমে কিন্তু এইভাবে নলেন গুড়ের সাথে পরিবেশন করবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো দেখুন, আমি আপনাদেরকে একটু ছিঁড়ে দেখিয়ে দিলাম। তো ফাইনালি আশা করছি বন্ধুরা, আজকের এই পিঠের রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার গোপাল সোনার পাশে থেকে অনেক অনেক ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন। এবং সেই সাথে যদি আপনারা ভিডিওটি ফেসবুক অথবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজ দুটিকে ফলো করে পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও এইভাবে মিনি চিতই পিঠা তৈরি করবেন। তো নেক্সট কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এখানেই ভিডিওটা সমাপ্ত করছি। দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে নতুন একটা পর্বে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনার এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপি পেতে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এবং আমার গোপাল সোনাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন। তো আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। তো আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। রাধে রাধে, জয় গোপাল।